আমাকে মেসেঞ্জারে অনেকে মেসেজ করে যে বৌদি তুমি এত হাসি খুশি কী করে থাকো। আমার মতে মনে হয়, আমি একদম শর্ট করেই বলছি, ঠিক আছে, আমার মতে মনে হয় যে কারোর উপর তুমি হিংসা করো না, দেখবে তুমি মনের থেকে হাসি খুশি কিংবা শান্তিতে থাকতে পারবে। কিন্তু কারোর দেখে তুমি যদি জ্বলো কি হিংসায় মরো কি ও ভালো খাচ্ছে ভালো পড়ছে বলে সেই নিয়ে তুমি চব্বিশ ঘন্টা তার চর্চা করো, তার কথা ভাবো, তার কী করে ক্ষতি করব, সেই চিন্তা তোমার মাথার মধ্যে যদি ঘুরঘুর ঘুরঘুর করে না, তাহলে দেখবে তুমি মনের দিক থেকে কোনোদিন শান্তি থাকতে পারবে না, কিংবা তোমার হাসি মুখের থেকে আসবে না, ঠিক আছে। সবসময় মাথার মধ্যে তোমার ওই যদি ঘুরতে থাকে, ওই জন্য দেখবে তুমি সবসময় মানুষের ভালো চাও, কে কী করছে তোমার দেখার দরকার নেই। আর যে যেভাবে চলতে চায় চলুক, ও বড় হচ্ছে ও হোক, ওর অনেক টাকা হচ্ছে হোক, ও ভালো মন্দ খাচ্ছে পড়ুক, ভালো পড়ুক, ভালো খাক, ভালো থাক, এইটা তুমি মনের মধ্যে নিয়ে আসো, দেখবে তোমার এমনির থেকেই মনের থেকেই তোমার হাসি আসবে, ঠিক আছে, কিংবা তুমি ভালো থাকতে পারবে বা সুখে থাকতে পারবে। আর ভালো মন্দ থাকতে গেলে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয় না, ঠিক আছে। মনের মধ্যে কিন্তু হিংসাটা দূর করবে, হিংসার থেকেই কিন্তু আমার এই হিংসা জিনিসটা কিন্তু একটা ছোট্ট কথা, কিন্তু হিংসার থেকেই কিন্তু বড় বড় সম্পর্ক, মানে মানুষের সাথে মানুষের সম্পর্ক কিংবা অনেক কিছুই কিন্তু ভেঙে যায়, এই হিংসার থেকেই শুরু হয় মানুষের ভাঙার সৃষ্টি হয়, ঠিক আছে, আমার মনে হয়, ঠিক আছে, কারণ আমার ক্ষেত্রেও তো হয়েছে, আমি তাই জানি, ওই জন্য আমার অভিজ্ঞতার থেকে তোমাদেরকে একটু বললাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে।